কোরআন আপনাকে এভাবে বলছে। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। কোরআন আপনাকে বলছে, আমি তোমাকে শুধু পথের কথা বলেই দেই না, তুমি যদি আমি কোরআনকে সামনে রাখতে পারো, তাহলে আমি কোরআন আমাকে দেখে দেখে তুমি যদি পথ অনুসরণ করে চলতে পারো, আমি যেভাবে চলি তুমি যদি সেইভাবে চলতে পারো, আমি যেভাবে চলতে বলি সেইভাবে চলতে পারো, আমি যেটাকে হালাল বলি ওটাকে হালাল বলে গ্রহণ করো, আমি যেটাকে হারাম বলি ওইটাকে হারাম বলে বর্জন করে ছেড়ে দাও। আর তুমি যদি জান্নাতের পথে অবিচল থাকতে চাও, আমার পেছনে পেছনে যদি চলতে পারো, তাহলে আমি কোরআন সোজা দুনিয়া থেকে জান্নাতের শেষ মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাব, তোমার রবের সঙ্গে তোমার সাক্ষাতের ব্যবস্থা করে দেব। আমার সাথে চলতে লাগলে তুমি দুনিয়া থেকে জান্নাতে যাবে, জান্নাত থেকে মহান রবের সাথে তোমার দিদার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান। এই কোরআন বহু জাতিকে উন্নত করেছে, কারণ তারা কোরআন অনুসরণ করেছে। যখন কোন সমাজ, যখন কোন সম্প্রদায় কোরআনকে সামনে রাখে, কোরআন তাদেরকে উন্নত করে। আর যারা কোরআনকে বর্জন করে, কোরআনকে পেছনে ফেলে দেয়, কোরআনকে পেছনে রাখে, নিজের চিন্তা চেতনা দিয়ে লালন পালন করে, নিজের চিন্তা দিয়ে পথ চলা শুরু করে, তখন কোরআন তাদেরকে পদদলিত, অপমানিত আর লাঞ্ছিত করে দেয়। আজকে বলুন তো, কোরআন আমাদের সামনে নাকি পেছনে? কথা বলে না, কোরআন আমাদের সামনে না পেছনে? বলে বলে সামনে। কোরআন সামনে আছে? কোরআন আজকে সমাজে আছে? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আমরা কোরআন দিয়ে জীবন গড়ি। যদি কোরআন সামনে থাকতো তাহলে তো সুদ থাকতো না। কথা বলেন না কেন? আমরা এত চুপ করে আজকে, সুদ থাকতো? কোরআন বলছে সুদ হারাম, ব্যবসা হালাল। সুদের সবচেয়ে ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা করা, আর সুদের সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করা। নাউজুবিল্লাহ। তাহলে আজকে আমরা কোরআন সামনে রাখছি না পেছনে? কোরআন রাখছি পেছনে। কোরআন যদি সামনে থাকতো তাহলে কোর্ট, অফিস, আদালত, বিচারালয়, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, আন্তর্জাতিক নীতি, আপনার ব্যবসা নীতি, আপনার চুক্তি নীতি, সবগুলি কোরআন দিয়ে চলতো। ঠিক কিনা বলেন? তা কি চলে? চুরি করলে কোরআন দিয়ে বিচার হয়? জেনা করলে, ব্যবসা বাণিজ্য কোরআন দিয়ে চলে? তাহলে কোথাও কোরআন আছে আজকে শুধু বিয়ে শাদী, জানাজা, মসজিদ আর মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত, এছাড়া কোরআনের কোনো ব্যবস্থা, বিচার ব্যবস্থা সমাজে চালু চালু নেই। ব্রিটিশরা যতটুকুন রেখে গেছিল আজও ততটুকুন আছে। মুসলমানরা এখনো এক কিঞ্চিও উন্নতি করতে পারেনি, বরং এই ব্রিটিশরা যা রেখে গিয়েছিল মুসলমানরা বর্তমানে কিছু রাজনীতিবিদরা ওটার থেকে আরো কমানোর চেষ্টা করতেছে। ঠিক কিনা বলেন? রাগ হয়ে গেল বোধহয় নাকি? রাজনীতি হলো। এই জন্য আমরা মাঝে মাঝে বলি আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছি, কিন্তু ব্রিটিশদের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন থেকে এখনো স্বাধীনতা অর্জন করতে, আমরা ব্রিটিশ ব্যক্তিদের কাছ থেকে স্বাধীন হয়েছি, কিন্তু তাদের আইনের পরাধীনতা, তাদের পরাধীনতার শিকল, আইনের শিকল, তাদের তৈরি করা গণতন্ত্র, রাজনীতি, অর্থনীতি সব আমাদের গলার মধ্যে জড়িয়ে দেওয়া আছে। জোরে কোন ঠিক কিনা? সুতরাং এই অবস্থায় শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের যেমন আলোচনা হবে, পাশাপাশি সমাজ পরিবর্তনের জন্য কোরআনের সমাজ ব্যবস্থা গড়ারও তেমনই আলোচনার প্রয়োজন আছে। জোরে কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এখন আপনি আমি এখান থেকে ওয়াজ করছি, সুদ খেও না, ঘুষ খেও না, জেনা করো না, অবৈধ সম্পর্ক প্রেম করো না, মানে এইভাবে যত অন্যায়ের কথা, নেশা করো না, যত কথাগুলো বলতেছি একটাও কি ভালো কথা? এগুলি কি খারাপ কথা না? আচ্ছা, এবং আমার যারা উপদেশ দিচ্ছি তারা কি খারাপ করছি না ভালো করছি? মসজিদের ইমাম সাহেব মসজিদের মেম্বার থেকে মুসল্লিদেরকে বলেন, খবরদার সুদ খাবেন না, ঘুষ খাবেন না, জেনা ব্যভিচার করবেন না, অবৈধ সম্পর্ক রাখবেন না, পরকীয়ায় জড়িত হবেন না, এরপর আপনি নেশা করবেন না, সমাজে হট্টগোল করবেন না। কিন্তু সমাজে এগুলো আছে না নাই? পর্দায় চলুন, বেনামাজি থাকবেন না, নামাজ প্রতিষ্ঠা করুন, যাকাত আদায় করুন, হজ করুন, সিয়াম পালন করুন। কিন্তু বলুন তো, আজকের সমাজের শতভাগ মুসল্লি, এই সমাজের সবাই কি নামাজি? কথা বলতে হবে, নামাজি? এই সমাজের শতভাগ নারীরা কি পর্দাশীল? এই সমাজের শতভাগ মানুষ কি সুদমুক্ত? এই সমাজের শতভাগ মানুষ কি নেশামুক্ত? এই সমাজের শতভাগ মানুষ কি চরিত্র থেকে পবিত্র চরিত্রের অধিকারী, আমানতদার? কেন নয়? কেন নয়? কারণটা কি? কারণ হচ্ছে, এই ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই প্রিয় ভাইয়েরা। একটা লোক পুকুর সেচতে গেছে, বিশাল বড় এক পুকুর। পুকুর তো বোঝেন নাকি আপনারা, কি বলেন এটা? পুকুর, বিশাল বড় পুকুর। পুকুরে গেছে পানি সেচতে, পানি সেচতে গেছে মানে মাছ ধরবে, জেলে মানুষ। একটা উঠছে ছোট নাওয়ে, আপনার কি নাও বলেন তো? নাও, নদীতে যেটা বাই নাও, বা ডিঙ্গি বা নৌকা, এই নৌকায় চড়ছে, ওই নৌকা নিয়ে পুকুরের মাঝখানে গেছে, হাতে নিচে বালতি, একটা নিচে খলয় যার মধ্যে মাছ রাখে। এখন পুকুরের মাঝখানে গিয়ে মাছ বরাবর নৌকা দাঁড় করায়, নৌকার এপার থেকে পুকুরের এক পাশ থেকে পানি তোলে, ওই পাশে ঢালে। রাতের সন্ধ্যা থেকে শুরু করছে, সকালবেলা ফজরের নামাজের পর সূর্যোদয় হয়ে গেছে। সূর্যোদয় হয়ে যাওয়ার পর আলো পেয়ে দেখতেছে যে পুকুরের পানি আগে যা ছিল এখনো তেমন। কারণটা কি বলেন তো? বুদ্ধি করে কি কারণ? হ্যাঁ,
পদ্ধতিটা সঠিক হয়নি।
কি হয়নি তাও বলতে পারে না। কি অবস্থা! পুকুরের মাঝখানে কি দেয়নি? আইল দেয়নি, প্রাচীর দেয়নি, দেওয়াল দেওয়া হয়নি, যার কারণে এপার থেকে পানি সেচে ও পারে যায়, কিন্তু নৌকার তলে দিয়ে কি হয়? সবই তো সমান, নৌকা তো পানির উপরেই আছে, ঠিক না? তা আজকের সমাজের অবস্থা হলো এই, ওই জেলে যেমন পুকুরের মাঝখানে নৌকা দাঁড় করায়, নাওয়ের এপাশ থেকে পানি তুলে ওপারে ঢালছে, সারা রাত গেছে, সকালে সূর্যোদয় হলো, পুকুরের পানি এক কিঞ্চি কমানি, যা ছিল তাই, মাছও ধরতে পারেনি, সফলও হয়নি। তার কারণ মাঝখানে দেওয়াল দিতে পারেনি, প্রাচীর দিতে পারেনি, আয়াল দিতে পারেনি। এমন পরিমাণ আয়াল দেওয়া দরকার, এপারের পানি সম পরিমাণ ওই পারে ফেলার পরেও যেন আলটা একটু উঁচু হয়, পানি যেন ওভারকাম করে এবার আবার না আসতে পারে, ঠিক কিনা বলেন? আজকের সমাজে সুদের বন্যা, ঘুষের বন্যা, জেনার বন্যা, নেশার বন্যা, দুর্নীতির বন্যা, বেপর্দার বন্যা আছে না নাই? এগুলো বেনামাজির বন্যা নাই? মোনাফিকি, সগলখুরি, গীবত, রাষ্ট্রদ্রোহিতা, অসংখ্য অন্যায় কাজ এই সমাজে চলতেছে। নবীজির সাথে দুশ্মনী করছে, আল্লাহর সাথে দুশ্মনী করছে, কোরআনের সাথে দুশ্মনী করছে, কোরআনকে ব্যাকডেটেড বলে, রসুলকে সন্ত্রাস বলে, আল্লাহকে বিভিন্ন অকথ্য ভাষায় গালি দেয়। এমনও সন্ত্রাস, জাহান্নামের কীট, নরাধম শয়তান এই মুসলমানদের মাঝেই আছে না নাই? আছে। আমরা তো সবাইকে ভালো হওয়ার কথা বলি, কিন্তু তবুও ভালো হয় না কেন? ভালো হয় না এই কারণে, ওই জেলে যেমন পুকুরের মাঝখানে দেওয়াল না দেওয়ার কারণে পুকুরের পানি সমান যা ছিল তাই, মাছও ধরে সফল হতে পারেনি, পানিও সেচে সফল হতে পারেনি। আজকের সমাজে যদি ইসলামের শাসন ব্যবস্থা কায়েম থাকতো, ইসলামের খেলাফত যদি থাকতো, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কায়েম থাকতো, তাহলে এই সামাজিক অন্যায়গুলি, এই অন্যায়গুলির মাঝে এমন একটা প্রাচীর দাঁড় করে দেওয়া হতো, এই প্রাচীর দাঁড় করে দেওয়ার মাধ্যমে জেনাকে লাইসেন্স দেওয়া হতো না। আজকে জেনা লাইসেন্স আছে না নাই?
পতিতা লাইসেন্স নেই? ওখানে পতিতার লাইসেন্স দেয়, আর এখানে বলে খবরদার ধর্ষণ করবে না, ইভটিজিং করবে না, ঠিক কিনা বলেন? মদের বার আছে না নাই? ওখানে মদের লাইসেন্স দেয়, ধনীদের জন্য, মন্ত্রীদের জন্য জায়গা উন্মুক্ত, লাইসেন্স দেওয়া হয়েছে তাদের। আর সমাজের অন্যান্যদেরকে বলে খবরদার নেশা খাবে না, মাদক নিয়ন্ত্রণ আইন তৈরি করছে, ঠিক কিনা বলেন? মাদক নিয়ন্ত্রণ করা আইন দরকার নাকি মাদক নির্মূল করা দরকার? আইন করছে কি? নিয়ন্ত্রণ, মানে মদ খাও সহনীয় পর্যায়ে, আবার সুদ ঘুষ খাও সেটাও কি করে খাও, সহনীয় পর্যায়ের খাও, মানে এগুলি নিয়ন্ত্রণ আইন করছে। আর ইসলামের রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হতো, মাঝখানে এমন দেওয়ালের প্রাচীর তৈরি করে দেওয়া হতো, মাঝখানে প্রাচীর তৈরি করে দেওয়া হতো, আর প্রত্যেকটি এলাকায় মসজিদের মেহরাব থেকে, মেম্বার থেকে ইমাম সাহেবরা, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান সকলে একই বক্তব্য দিত, সুদ হারাম, ঘুষ হারাম, জেনা হারাম, মদ হারাম, এগুলো তো খেতে দেওয়া হবেই না, বরং যেই ফ্যাক্টরিতে তৈরি হয় সেই ফ্যাক্টরিকেই নির্মূল করে দেওয়া হবে। তাহলে বলুন তো, যদি মদই না থাকে, জেনার ব্যবস্থায় যদি না থাকে, ঘুষের ব্যবস্থায় যদি না থাকে, সুদের ব্যবস্থায় যদি না থাকে, আপনি চাইলেও খেতে পারবেন। কিন্তু কি চটকদার আইন তৈরি করেছে, কি চটকদার বিজ্ঞাপন তৈরি করে মুসলমান সন্তানদের কাছ থেকে আইওয়াশ করে তাদেরকে বলছে আমরা মাদক নিয়ন্ত্রণ আইন তৈরি করেছি, মদের প্রতি আমাদের জিরো টলারেন্স, নেশার প্রতি কি টলারেন্স? Zero tolerance. কিন্তু গিয়ে দেখেন ওই শয়তানরাই আগে মদ খেয়ে পড়ে থাকে, মাতাল হয়ে মাতলামি করে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা, তাহলে রাষ্ট্রীয়ভাবে যেইখানে অন্যায়গুলি চালু করা আছে সেখানে আপনি আমি চাইলেও এগুলি থেকে বেঁচে থাকা সহজ না কঠিন? সহজ না কঠিন? সহজ না কঠিন। তো এই সমাজকে পরিবর্তনের জন্য, সমাজ বিপ্লবের জন্য, ইসলামিক একটা বিপ্লবের জন্য, ইসলামিক খেলাফার জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এই জন্য এই দেশে যারা ইসলামের আইন চায়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায়, ইসলামী খেলাফত চায়, আমরা তাদের পক্ষে থাকবো, আসি এবং থাকবো। বলেন ইনশা। থাকবেন না? থাকবো। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এই কোরআনের মাহফিলে সামান্য একটু ভূমিকা স্বরূপ আপনাদেরকে কিছু কথা বললাম কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য। তাহলে আমাদের হেদায়েতের একমাত্র উৎসের নাম কি? কোরআন। যদি বলেন কি? আল কোরআন হলো হেদায়েতের একমাত্র উৎস। এই কোরআন থেকে যদি হেদায়েত না নেন তাহলে কি ক্ষতি হবে শোনেন। আমাদের সমাজে চোর হলো তিন প্রকার। যদি বলেন কয় প্রকার? চোর হলো তিন প্রকার, শিং চোর, ছেঁচড় চোর, আর হলো জাতীয় চোর।
কয় প্রকার হলো? শিং চোর, ছেঁচড় চোর আর জাতীয় চোর। এগুলা কেন হয়েছে? একটি মাত্র কারণ, আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের মধ্যে কোরআনের এলেম নাই। কি নাই? কোরআনের জ্ঞান নেই। কোরআনের যদি জ্ঞান থাকতো তাহলে ছেঁচড় চোরও হতো না, শিং চোরও হতো না, জাতীয় চোরও হতো না। আজকে আপনারা জানেন একজন ছেঁচড় চোর, ছেঁচড় চোর মানে আমি ছোট চোর বোঝাচ্ছি, যারা মসজিদে গিয়ে জুতা চুরি করে, আছেন এরকমের? মসজিদে তো নামাজিরাই যায়, তাই না? কিন্তু নামাজি কি জুতা চুরি করে না জুতা চুরি নামাজি সেজে মসজিদে মুসল্লি হয়ে ঢোকে? বলেন তো কোনটা? জুতা চুরি মুসল্লি সাজে নাকি নামাজি? জুতা চোর মুসল্লি সেজে জুতা চুরি করে। এখন যে মসজিদের জুতা চুরি করে, পরের গাছের আম চুরি করে, ওর গাছের ডাব চুরি করে, ওর গাছের কাঁঠাল চুরি করে, সামান্য এই ওর গাছের আম, ওর গাছের ডাব, ওর গাছের পেয়ারা, ওর পায়ের জুতা, এগুলা চুরি করে কি আজীবনে কেউ কি বিল্ডিং বাড়ি বানাতে পারবে? বানাতে পারবে? সম্ভব? সম্ভব নয়। এই চোর ধরা পড়লে যে কি পেটনটা হয়, কি এ চোরের পেটন কম হয় না বেশি হয়? মসজিদের আঙ্গিনায় যদি ধরা পড়ে তাহলে তো জীবন শেষ। 14 জনের 14 কিল কোথায় যে পড়ে ও নিজেও টের পায় না। বাপরে মায়েরে 14 বার ডাকে, ওই সময় কোনোদিন আল্লাহকে না ডাকলে সেই সময় আল্লাহকেও ডাকে, ঠিক কিনা কয়? এত মার হয়। কিন্তু এই চোর আম আর জুতা চুরি করে, ডাব চুরি করে কোনোদিন বিল্ডিং বাড়ি বানাতে পারা সম্ভব না। পরের বাড়ি শিং চুরি করে, 2 নম্বর চোরের কোয়ালিটি। শিং চোর কারা? পরের বাড়িতে গরু চুরি করে, শিং কেটে, আছে না? শিং চুরি, শিং কেটে গরু চুরি করে, সোনা দানা নিয়ে যায়। এরাও কিন্তু দেখবেন পৃথিবীতে তেমন একটা উঁচু দালান বানাতে, দুই চারটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে না, দুই চারটা কারখানা দিতে পারে না। কিন্তু এরাও যদি ধরা পড়ে, জায়গায় স্পট ডেথ। অনেক জায়গায় ঘটনা ঘটে কিনা, ধরা পড়লে মৃত্যু অবশ্যম্ভাবী, প্রায় মৃত্যু হয়ে যায়। মারতে মারতে হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, থেতলা করে ফেলে, ঠিক না? আর আছে হলো জাতীয় চোর। এই শিং চোর আর হলো শেষর চোর, জুতা চোর আর পরের বাড়ির গরু ছাগল চুরি করে এরা সামান্য একজন ব্যক্তির ক্ষতি করে, একটা পরিবারের ক্ষতি করে, এতে জাতির কোনো ক্ষতি হয় না। কিন্তু যারা জাতীয় চোর, এরা একটা কলমের খোঁচায় সারা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, একটা কলমের খোঁচায় আবার সারা দেশের মানুষের ভাগ্যের দুর্গতি হয়। এই দেশের হাজারো কোটি কোটি টাকা আমাদের দেশ থেকে চুরি করে বিদেশের ব্যাংকে জমা করে, সেকেন্ড বাড়ি বানায়, সেকেন্ড হোম বানায়। এরা হলো জাতীয় চোর। আছে না নাই? আগে ছিল একতলা বাড়ি, এখন হয়েছে 10তলা।
আগে ছিল না কিছু, এখন 10টা কারখানা আছে না নাই? 10টা প্রতিষ্ঠান, 10টা ব্যবসা প্রতিষ্ঠান, 10তলা বিল্ডিং। এখন আর 1 বিঘা 2 বিঘা জমিন নাই, এখন হয়ে গেছে 100 বিঘা জমিন, ঠিক কিনা বলেন? তো এইভাবে যারা, এরা হলো জাতীয় চোর। এরা কি চোর? জাতীয় চোর। এই শিং চোর, শাসন চোর আর জাতীয় চোর। এবার বলেন তো সবচাইতে শাস্তি কার হওয়া বেশি দরকার? বলেন না, কার বেশি হওয়া দরকার? জাতীয় চোরের বেশি হওয়া দরকার। কিন্তু বর্তমানে জাতীয় চোরের শাসন আছে? জাতীয় চোরের শাসন নাই, বর্তমান জাতীয় চোরের শোষণ আছে, ঠিক কিনা বলেন? জাতীয় চোরকে কেউ শাসন করে না, জাতীয় চোররাই বর্তমানে সাধারণ নাগরিকদেরকে শোষণ করে, ঠিক কিনা বলেন? কারণটা কি? কারণ হলো এই, তাদের মধ্যে কোরআনের জ্ঞান, এরাই তো রডের পরিবর্তে বাঁশ দেয়, ঠিক কিনা বলেন? এরাই তো আজকে জাতির শিক্ষা ব্যবস্থায় বানর থেকে মানুষ আসতে বলে প্রচার করতেছে, ঠিক কিনা বলেন? এরাই আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সিলেবাসের মধ্যে শরীফ শরীফার গল্প এনেছে, ট্রান্সজেন্ডারের গল্প এনেছে। এইভাবে এনে এনে আমাদের মুসলমানদের ইমানগুলিকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, একজনের মধ্যেও ইমান নাই, কোরআনের জ্ঞান নাই। এই জন্য স্ট্যানলি হাল বলেছেন, if you teach your children 3 years reading, writing and arithmetic and leave the fourth R religion, then will get the fifth R rascality. যেহেতু এটা শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক মাহফিল, এই জন্য এই কোরআন শিক্ষা ব্যবস্থার উপর কিছু কথা না বললেই নয়, তাই বলতেছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার মাহফিল এরকম কোনোদিন দুর্গতি দেখিনি, আজকে এখানে যেটা দেখেছি। এর চাইতে আল্লাহর মেহমত অনেক বিশাল বড় বড় মাহফিল, হাজার হাজার লোক আসে, কিন্তু আজকের এখানে এসে দেখলাম যে আপনাদের এখানে এমন দুর্ভিক্ষ এলাকা, এটা আর কখনো আমার জীবনে খুব কম দেখেছি। জানি না এটা কিসের কারণে হয়েছে।